দর্শক, আমি এখন আছি দিনাজপুর জেলার বিরল উপজেলার রাজরামপুর ইউনিয়নের আজিমপুর গ্রামে। এখানে একটি বট গাছ রয়েছে, একটি পাখর গাছ রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বট গাছ এবং পাখর গাছের বিয়ে দেওয়া হয়েছে। আজিমপুর গ্রামের একজন স্থায়ী বাসিন্দা রয়েছে, আমি এখন তার সাথে কথা বলবো। আসলে বট গাছ আর পাখর গাছের বিয়ে দেওয়া হয় কেন?
হ্যাঁ, মঙ্গলের জন্য বিয়ে দেওয়া হয়। হ্যাঁ, ছোঁয়া পোয়া নাই ওদের।
কতদিন আগে বিয়ে দেওয়া হয়েছিল এদের?
হ্যাঁ, বারো বছর আগেই হয়ে গিয়েছে, ধরো চোদ্দ বছর।
বারো বছর আগে।
হ্যাঁ,
তো এই যে কাপড়গুলো পরানো হয়েছে, এগুলা কখন, মানে কতদিন পর পর পরানো হয়?
ওই ওই বছরে একবার করিয়া নে।
এই গাছ দুইটার বয়স কতদিন হবে?
হ্যাঁ, বারো চোদ্দ বছর ধরো।
তো দর্শক, এখানে দুজন কাকিমা রয়েছে, আমি এখন তাদের সাথে একটু কথা বলবো। আদাব, ভালো আছেন?
আছি।
আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি।
আপনাদের বাসা কি এখানে নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে আমি দেখতে পাচ্ছি যে একটা বট গাছ রয়েছে, একটা পাখর গাছ রয়েছে। তো বট গাছ এবং পাখর গাছের বিয়ে দেওয়া হয়েছে। তো আমি আসলে জানতে চাচ্ছি যে বট গাছ এবং পাখর গাছের বিয়ে দেওয়া হয় কেন?
ওই যে যাদের বাচ্চা কাচ্চা নেই তারাই বিয়ে দেয় বট গাছ পাওয়ার গাছকে।
মানত বলা যায় যে মানত করলে তাদের সন্তান লাভ করতে পারে। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চমৎকার ভাবে বেড়ে উঠেছে বট গাছ এবং পাখর গাছ। আর দৃশ্যটি কিন্তু মনোমুগ্ধকর। তো আপনারা আসলে রাস্তার পাশেই চমৎকার এই দৃশ্যটি দেখতে পারবেন। আহ আমার কিন্তু ভালো লেগেছে, তাই আপনাদের সামনে ভিডিওটি তুলে ধরলাম।